রাত্রেবেলা লাগিয়ে রাখুন এই উপাদানটি আপনার চুলে। আপনার চুল এতটাই দ্রুত ঘন, কালো এবং লম্বা হয়ে যাবে যে আপনার সহ সবাই আপনার চুলের দিকে তাকিয়ে থাকবে। হ্যাঁ বন্ধু, চুল যদি হয় লম্বা, ঘন এবং কালো, কে বা না তাকিয়ে থাকতে পারবে। বন্ধু, চুল যদি ঘন, কালো এবং লম্বা করে নিতে চান তাহলে আমার দেওয়া এই রেমেডিটি একবার ব্যবহার করে দেখুন। হ্যাঁ বন্ধু, এটি মাত্র একবার ব্যবহার করলেই এতটা দ্রুত আপনি রেজাল্ট পাবেন যে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধু, আমরা আমাদের জন্য কিন্তু খাবার গ্রহণ করে থাকি। কতটা খাবার গ্রহণ করা উচিত বা কতটা পুষ্টিগুণ চাহিদা দরকার তা কিন্তু আমাদের সুস্থ থাকা দেখলেই বোঝা যায়। কিন্তু চুলের যদি সঠিক মতো আপনি খাবার না দিতে পারেন তাহলে কিন্তু এটি কখনোই বাড়তে থাকবে না বা চুল ঘন হতে থাকবে না এবং কি আপনার চুলও কিন্তু প্রাণবন্ত এবং উজ্জ্বল হবে না। এটি দিনে দিনে এর রং হারিয়ে ফেলবে এবং এর যে গ্রোথ আছে তা হারিয়ে ফেলবে। তাই তো আপনার চুলের যদি গ্রোথটা সঠিকভাবে বেড়ে নিতে চান তাহলে এটি ব্যবহার করুন। বন্ধু, এর জন্য আপনাকে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে টক দই। বন্ধু, টক দই এমন একটি উপাদান যা আপনার চুলগুলোকে খুব বেশি লম্বা করার জন্য অনেক হেল্প করে থাকে। আমি এখানে খুবই ভালো মানের টক দই নিয়েছি। এটি শুধুমাত্র আপনাদের চুলে একবার ব্যবহারের জন্য আমি বানিয়ে দেখাচ্ছি। এবার এই 1 চা চামচ টক দইয়ের মধ্যে নিয়ে নিতে হবে 1 চা চামচের মতো অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে এবং এর ভেতরে যতগুলো উপাদান আছে সবগুলো উপাদানই কিন্তু চুল এবং ত্বক দুটোর জন্য অনেক বেনিফিশিয়াল। তাই আপনি এখানে এই অ্যালোভেরা জেল 1 চা চামচের মতো নিয়ে নিন। অর্থাৎ যতটুকু আপনি এই টক দই নিয়ে নেবেন ঠিক ততটুকু পরিমাণ নিয়ে নেবেন হচ্ছে এই অ্যালোভেরা জেল। টক দই এবং অ্যালোভেরা জেলের মিশ্রণটি আপনার চুলের জন্য অনেক হেল্প করে থাকবে। এছাড়াও আপনার চুলের গ্রোথ বাড়িয়ে দেওয়ার জন্য ভিটামিন ই অয়েলটা কিন্তু খুব ভালো কাজ করে থাকে, কারণ প্রত্যেকটি তেলের ভেতর এই ভিটামিন ই অয়েলের উপস্থিতি টের পাওয়া যায়। কারণ এটি চুলের জন্য যতটা উপকারী ততটা আপনার চুলগুলোকে কালো এবং ঘন করার জন্য কিন্তু অনেক উপকারী। তো আমি এই ভিটামিন ই অয়েলটি কেটে এর ভেতরে সবগুলো অয়েল আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার আমাকে এর মধ্যে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে ক্যাস্টর অয়েল। বন্ধু, ক্যাস্টর অয়েল খুবই একটি ঘন তেল, আর এই ঘন তেল আপনার চুলের ঘনত্ব বৃদ্ধির জন্য অনেক কাজ করে থাকে। যেহেতু আমি এখানে এই অ্যালোভেরা জেল এবং টক দই নিয়েছি সেহেতু এই ক্যাস্টর অয়েল দিলে এর কার্যক্ষমতা আরেকটু বৃদ্ধি হয়ে যাবে। তো আমি এখানে হাফ চা চামচের মতো এই ক্যাস্টর অয়েল নিয়েছি। এবার আপনাকে এই চারটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। বন্ধু, এটি কিছুটা পেস্টের মতো হয়ে যাবে।
এই রেমেডিটি আপনার চুলের গ্রোথ বাড়িয়ে দেওয়া, আপনার চুলগুলোকে ঘন করে দেওয়া এবং আপনার চুলগুলোকে আগের থেকে অনেক বেশি কালো করে দিতে অনেক হেল্প করে থাকে। তো এটি ভালোভাবে মিশিয়ে আপনার চুলে আপনি এটি লাগিয়ে রাখবেন রাত্রেবেলা। বন্ধু, এটি যদি আপনার রাত্রেবেলা লাগাতে সমস্যা হয়, অর্থাৎ এখানে যদি একটু গন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি এটি দিনেও ব্যবহার করবেন। তবে গোসল করার 1.5 থেকে 2 ঘন্টা পূর্বে আপনার চুলের গোড়া থেকে একদম আগা পর্যন্ত দিয়ে আপনি খুবই ভালোভাবে আপনার চুলগুলোকে শ্যাম্পু করে ফেলবেন। তো এটি আপনারা এক রাত ব্যবহার করুন অথবা দিনের বেলা একবার ব্যবহার করুন, দেখবেন একবার ব্যবহার করাতে আপনার চুলের যতগুলো পুষ্টি চাহিদা দরকার ছিল সবগুলো পূরণ হয়ে আপনার চুলের গ্রোথ আগের থেকে অনেক বেশি বৃদ্ধি হয়ে গেছে এবং আপনার চুল খুবই বেশি লম্বা, ঘন এবং কালো হয়ে গেছে। তো এটি আপনারা ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।